Kolkata Dada কুকে সকলকেই স্বাগতম। আজকের রেসিপি আলুর দম দিয়ে থাবরাই পরোটা। এটি একটি অসাধারণ খাবার। একবার এভাবে বানিয়ে নিন, দেখুন সপরিবার একদম জমে যাবে। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে থাবরাই পরোটার কিন্তু টিপসগুলি বুঝতে পারবেন না। আমি কিছুটা ময়দা সর্বপ্রথম এভাবে নিয়ে লবণ এবং এক চামচ চিনি এবং সামান্যতম রিফাইন অয়েল দিয়ে এই হালকাভাবে ময়ম করে নিয়েছি, জল দিয়ে এভাবে মেখে নিয়েছি। এরপরে দেখুন দুরকমভাবে আমি টিপস আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা থাবরাই পরোটাকে বানাবেন। এই রকম দু আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে নিয়ে পেছন দিকে আপনার এইভাবে আপনারা দেবে। এটা একরকম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এটাকে এরকমভাবে কেটে নিয়ে তারপরে ঠিক সিমিলারলি আগের মতনই দু আঙ্গুলের মধ্যে ভাঁজ করে নিয়ে আপনারা এভাবে বানিয়ে নেবেন। দেখুন এটা আর একটা পদ্ধতি। এভাবে লাচিগুলো বানিয়ে নিয়ে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দুহাত দিয়ে থাবড়ে এইভাবে পরোটা বানানো হয় বলে এর নাম থাবড়াই পরোটা। এটি খেতে অসাধারণ। দেখুন এভাবে আপনারা বাড়িতে রেসিপিটা বানিয়ে নেবেন। সকলকে ধন্যবাদ।